এক বছরও নাকি টিকবে না adrit কৌশাম্বীর সংসার। এবার এমন কথা বলতেও পিছপা হলো না নেটিজেনরা। বিয়ের বেশ কিছুদিন হয়ে গেছে adrit কৌশাম্বীর। বর্তমানে তারা শুধু এনজয় করে পার করছে লাইফের প্রতিটা মুহূর্ত। মাঝে মধ্যে যার এক ঝলক ভক্তদের সঙ্গে শেয়ার করে নিচ্ছেন তারা। তবে ভক্তরা তাদের একসাথে দেখলে এখন পর্যন্ত যেন মেনে নিতে পারছেন না। তাই তো তাদের দেখলেই নেগেটিভ কমেন্ট করে বসছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সৌমিতৃষাকে ঠকিয়ে তার জায়গাটা নিয়েছে কৌশাম্বী। আর আমি মনে করি কাউকে ঠকিয়ে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। কেউ বা মনে করছেন এক বছরে টিকবে না তাদের সম্পর্ক। কারো আবার বক্তব্য, সব ভুলে এখন আমি মন থেকে চাইছি তোমরা ভালো থেকো। কেউ বা লিখেছেন, অদিতের সঙ্গে কৌশাম্বীকে নয় বরং মিঠাইকেই বেশি মানায়। তো বন্ধুরা, আপনার কাছে অদিতের সঙ্গে কাকে বেশি মানায়, মিঠাই নাকি কৌশাম্বীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।